কাদেরের মুখে গুপ্ত হত্যার আগাম তথ্য। জানাবো র্যাব কমান্ডারদের ওপর নিষেধাজ্ঞা চায় যুক্তরাষ্ট্রের সিনেট কমিটি। এবং সর্বশেষ জানাবো এক দফা আন্দোলন পুনরুজ্জীবনের উদ্যোগ বিএনপির। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। কাদেরের মুখে গুপ্ত হত্যার আগাম তথ্য। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক কাওয়া কাদের গত শনিবার এক সাংবাদিক সম্মেলনে বলেছেন, বিএনপি স্বাভাবিক আন্দোলনে ব্যর্থ হয়ে নাশকতার দিকে গেছে। তিনি খবর পেয়েছেন লন্ডন থেকে বার্তা দেয়া হচ্ছে, প্রয়োজনে গুপ্ত হত্যার পথে তারা যাবে। এটি যে একটি ভয়ঙ্কর তথ্য তাতে কোনো সন্দেহ নেই। তবে বিএনপি আন্দোলনে ব্যর্থ হয়ে নাকি আসন্ন ডামি নির্বাচনকে এদেশের জনগণ তথা বিদেশি সকল গণতান্ত্রিক রাষ্ট্র সংস্থাকে খাওয়াতে ব্যর্থ হয়ে সর্বশেষ উপায় হিসেবে নিজ ঐতিহ্য অনুযায়ী নিজেরাই এই ধরনের গুপ্ত হত্যা চালিয়ে বিএনপির ঘাড়ে চাপানোর অপচেষ্টা করবে, সেটি গভীর উৎকণ্ঠার বিষয় হয়ে দাঁড়িয়েছে। দূর অতীত দু হাজার তেরো থেকে দু হাজার বাইশ সাল পর্যন্ত আওয়ামী লীগ নিজেই অগ্নিসন্ত্রাসের মাধ্যমে যে নাশকতা ছড়িয়েছে, পরবর্তীতে তা বিভিন্ন সভা সমিতিতে তাদের নেতাকর্মীরাই হয় গর্ব ভরে অথবা নিজের বিবেকের দংশনে তাড়িত হয়ে তারা কে কবে কোথায় আগুন দিয়ে তা বিএনপি জামায়াতের ঘাড়ে চাপিয়েছে সেটি স্বীকার করেছে। সম্প্রতি দু হাজার তেইশ সালে সংঘটিত বাস ও ট্রেনের অগ্নিসংযোগ নিজেদের দলীয় লোকজন অথবা গোয়েন্দা সংস্থাদের দিয়ে করিয়ে বিএনপির ঘাড়ে চাপানোর সকল কুচেষ্টা ভুক্তভোগী যাত্রী অথবা চাক্ষুষ সাক্ষীরা সব ফাঁস করে দেয়। দেশে বিদেশে এই ন্যারেটিভ হালে পানি পায়নি। তাই অথর্ব কাদেররা বুঝে গেছে যে এ দিয়ে আর কাজ হবে না, সেজন্যই তারা এবার নিজেদের লোককে নিজেরাই হত্যা করে বিএনপির ঘাড়ে চাপানোর অপচেষ্টায় লিপ্ত হয়েছে। কেননা কাদের সাহেব যদি এই অপরাধজনক ষড়যন্ত্রের কথা জেনেই থাকেন, যা রীতিমতো ফৌজদারি অপরাধ, তাহলে তিনি কেন রাষ্ট্রের সকল তদন্তকারী সংস্থাগুলোকে দিয়ে তদন্ত করিয়ে এর পেছনে কে বা কারা জড়িত তা নির্ণয় করছেন না? এখন তো তারাই রাষ্ট্র ক্ষমতায়, সকল সংস্থাই তাদের নিয়ন্ত্রণে। নাকি সরকারের এই পরন্ত বেলায় তাদের পালিত সংস্থাগুলো এই ফরমায়েশি তদন্তের নামে নিরপরাধ ব্যক্তিদের ফাঁসানোর প্রচেষ্টাতে রাজি হচ্ছে না? নাকি তৎকালীন বিরোধী নেত্রী আন্দোলনের চ্যাম্পিয়ন শেখ হাসিনার সেই ঐতিহাসিক আহ্বান নিরুপায় হয়ে বর্তমান বিরোধী দল বাস্তবায়ন শুরু করে দেয় কিনা সেই ভয়ে সংস্থা সদস্যরা আগে যাই করুন, এখন আর তার পুনরাবৃত্তি করতে চাচ্ছেন না। কারণ যাই হোক না কেন জনাব কাওয়া, আপনি যদি বিএনপির ওপর চাপিয়ে দেওয়ার এই কুপ্রচেষ্টা প্রমাণ করতে না পারেন, তাহলে আপনি নিজেই যে এই গুপ্ত হত্যা ষড়যন্ত্রের একটি অংশ অটোমেটিক্যালি তা প্রমাণিত হয়ে যাবে।
সুতরাং আপনার দলীয় বা সমর্থিত কোনো প্রার্থী, নেতা হোক বা সাধারণ কর্মী হোক, যদি গুপ্ত হত্যার শিকার হন তাহলে তার সকল ফৌজদারি অপরাধের দায় আপনাকে এবং আপনি যে দলের সাধারণ সম্পাদক হিসেবে এই অপরাধমূলক মন্তব্যটি করেছেন সেই দলেরই বহন করতে হবে। শেষ করার আগে গুপ্ত হত্যার সম্ভাব্য টার্গেট সেই সকল প্রার্থী নেতা কর্মীদের উদ্দেশ্যে আমাদের বিশেষ অনুরোধ, আসলেই আপনারা সতর্ক থাকুন। তবে বিএনপি থেকে নয়, আপনাদেরই সরকার পরিচালনাকারী নিজ দল আওয়ামী লীগ এবং তাদের নিয়ন্ত্রণাধীন বিভিন্ন গোয়েন্দা সংস্থার কিলারদের বিভীষিকাময় কর্মকাণ্ড থেকে, যারা ব্যক্তি স্বার্থ উদ্ধারের জন্য পারে না এমন কোনো কাজ নেই। আর ধানমন্ডি থানার ওসি, সব কুকর্মে কাজী, ঢাকা ডিবি প্রধান এবং যে কোনো ফৌজদারি অপরাধ ষড়যন্ত্রের তদন্ত অনুষ্ঠানের প্রধান সমন্বয়কারী আইজিপি আপনাদের কাছে আমলযোগ্য ফৌজদারি অপরাধ ষড়যন্ত্রের সংবাদ যেহেতু এসে গেছে, সুতরাং সংবাদদাতাকে জিজ্ঞাসাবাদের মাধ্যমে পরবর্তী কার্যক্রম গ্রহণ করুন। অন্যথায় কিন্তু কার্যবিরতির অপরাধে নিজেরাও হয় ষড়যন্ত্রের অংশ অথবা ষড়যন্ত্রকারীদের আশ্রয়দাতার অভিযোগে অভিযুক্ত থাকবেন। আর জানেন তো, ফৌজদারি অপরাধ কিন্তু কখনোই তামাদি হয় না, অভিযুক্তর মৃত্যুর পূর্ব পর্যন্ত তা বলবৎ থাকে। অর্ধশিক্ষিত ও বলির পাঠা পুলিশদের প্রতি মায়া মমতা থেকেই আমাদের এই উপদেশ। র্যাব কমান্ডারদের ওপর নিষেধাজ্ঞা চায় যুক্তরাষ্ট্রের সিনেট কমিটি। Bangladesh এর বিচার বহির্ভূত হত্যাকাণ্ড বন্ধ এবং মানবাধিকার রক্ষার স্বার্থে র্যাবের কমান্ডারদের ওপর নিষেধাজ্ঞা জারির জন্য একজোট হয়ে বাইডেন প্রশাসনের প্রতি আহ্বান জানিয়েছেন যুক্তরাষ্ট্রের ডেমোক্রেট এবং রিপাবলিকান দলীয় সিনেটরা। সিনেটের বৈদেশিক সম্পর্ক বিষয়ক কমিটির শীর্ষ সদস্য ডেমোক্রেটিক দলীয় সিনেটর বব মেনেন্ডেজ এবং রিপাবলিকান দলীয় সিনেটর টড ইয়াং এর নেতৃত্বাধীন আট সদস্য র্যাবের সিনিয়র কমান্ডারদের ওপর নিষেধাজ্ঞা জারির জন্য এই আহ্বান জানান। অভিযোগ হচ্ছে, দু হাজার পনেরো সাল থেকে র্যাব চারশো এরও বেশি লোককে বিচার বহির্ভূতভাবে হত্যা করেছে। পররাষ্ট্রমন্ত্রী মাইক পম্পেও এবং অর্থমন্ত্রী স্টিভেন মানুচিনের কাছে লেখা চিঠিতে সেনেটাররা প্রশাসনের প্রতি এই আহ্বান জানান যে তারা যেন র্যাবের সিনিয়র কমান্ডারদের লক্ষ্য করে প্রযোজ্য আইনের অধীনে নিষেধাজ্ঞা আরোপ করেন। সিনেটররা তাদের চিঠিতে উল্লেখ করেন যে দু হাজার আঠারো সালের ডিসেম্বর মাসে Bangladesh এর নির্বাচনের কয়েক মাস আগে সরকার মাদক দ্রব্যের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করার পর র্যাবের বিচার বহির্ভূত হত্যাকাণ্ড বৃদ্ধি পেয়েছে। বিচার বহির্ভূত তাৎক্ষণিক এবং দ্রুত হত্যা বিষয়ক জাতিসংঘের বিশেষ রেপোর্টায়ার সহ জাতিসংঘের বিশেষজ্ঞরা বলেছেন যে মাদক দ্রব্যের বিরুদ্ধে যুদ্ধ হচ্ছে বিচার বহির্ভূত হত্যার ব্যাপারে ইচ্ছাকৃত নীতি এবং তারা সরকারকে এটা বন্ধ করে আইনের শাসন এবং মানবাধিকারের প্রতি সম্মান প্রদর্শনের আহ্বান জানিয়েছেন। তবে সরকার এইসব বন্ধ করতে ব্যর্থ হয়েছে এবং কোনো বিচার ছাড়াই অব্যাহতভাবে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড চালিয়ে যাচ্ছে।
সিনেটররা আরও বলেছেন যে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড ছাড়াও জাতিসংঘের বিশেষজ্ঞ, সাংবাদিক এবং মানবাধিকার সংস্থাগুলোর কাছে র্যাবের দ্বারা গুম এবং নির্যাতনের প্রমাণ আছে। বাহিনীটির মানবাধিকার লঙ্ঘন করে চললেও এর শীর্ষ কর্মকর্তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। এ সুযোগে র্যাব তাদের বিচার বহির্ভূত হত্যা অব্যাহত রেখেছে। চিঠিতে বলা হয়, Bangladesh এর র্যাব কর্তৃক ক্রমাগত মানবাধিকার লঙ্ঘনের ঘটনার যেসব অভিযোগ উঠে এসেছে তাতে আমরা গভীরভাবে উদ্বিগ্ন। দু হাজার পনেরো সাল থেকে র্যাব চারশো এরও বেশি লোককে বিচার বহির্ভূতভাবে হত্যা করেছে বলে অভিযোগ রয়েছে। গুম এবং নির্যাতনের অনেক ঘটনায় র্যাবের জড়িত থাকার বিশ্বাসযোগ্য প্রমাণাদি রয়েছে। Bangladesh এ এই ধরনের মানবাধিকার লঙ্ঘন আওয়ামী লীগ সরকার দ্বারা পরিচালিত বিরোধী মতকে চরমভাবে দমনেরই এক ধরনের ধারাবাহিকতা বলে চিঠিতে উল্লেখ করেন সিনেটররা। তারা বলেন, এসব কর্মকাণ্ডের পরও জবাবদিহিতার বাইরে রাখা হচ্ছে র্যাবকে। পররাষ্ট্রমন্ত্রী মাইক পম্পেও এবং অর্থমন্ত্রী স্টিভেন মানুচিনকে আহ্বান জানিয়ে সিনেটররা চিঠিতে বলেন, ব্যাপক হারে মানবাধিকার লঙ্ঘনের এসব ঘটনার দায়ের র্যাব এর সিনিয়র কমান্ডারদের লক্ষ্য করে Global Magnitsky Human Rights Accountability Act এবং ফার্দার কনসলিডেটেড অ্যাপ্রোপ্রিয়েশনস অ্যাক্ট সহ প্রযোজ্য সকল আইনের অধীনে নিষেধাজ্ঞা আরোপ আহ্বান জানাচ্ছি। এতে বলা হয়, র্যাব প্রতিটি বিচার বহির্ভূত হত্যাকে ক্রসফায়ার বলে আড়াল করতে চায়, কিন্তু স্বনামধন্য মানবাধিকার সংস্থাগুলোর নিকট থেকে পাওয়া তথ্য প্রমাণে দেখা যায় ভিকটিমরা নিহত হবার আগে র্যাবের হেফাজতে ছিল। মারা যাবার পর তাদের শরীরে আঘাতের চিহ্ন দেখেই বোঝা যায় এটা ক্রসফায়ার নয়, হত্যাকাণ্ড। সাজানো ক্রসফায়ারের উদাহরণ দিতে গিয়ে চিঠিতে কাউন্সিলর ইকরামুল হক হত্যার বর্ণনা দিয়ে বলা হয়, কাউন্সিলর ইকরামুল হত্যার অডিও রেকর্ডে শোনা যায় তাকে হত্যা করার পর এটিকে ক্রসফায়ার ঘটনা হিসেবে চালিয়ে দিতে বিভিন্ন নির্দেশনা দিচ্ছিলেন র্যাবের অফিসাররা। তাদের নির্দেশ মতোই মৃত ইকরামুলের পকেটে মাদক এবং বুলেট ঢুকানো হয়েছিল, খুলে দেওয়া হয়েছিল বাঁধা হাত দুটো। ঘটনাস্থলের চারপাশে বুলেট ছড়িয়ে রাখা হয়েছিল। একটি গাড়ির পাশে গুলির ঘটনা মঞ্চ বানানো হয়েছিল। চিঠিতে আরও বলা হয়, জাতিসংঘ বিশেষজ্ঞ, সাংবাদিক এবং মানবাধিকার সংগঠনগুলোর তথ্যানুযায়ী বিচার বহির্ভূত হত্যা ছাড়াও গুম এবং নির্যাতনের মতো কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে র্যাব। দু হাজার উনিশ সালে Bangladesh এ উচ্চ পর্যায়ের একজন কর্মকর্তার সঙ্গে বিরোধ থাকার রেশ ধরে তার প্রতিষ্ঠানের তিন কর্মচারীকে গুম এবং পরে নির্যাতন করে বাহিনীটি। তাদের নির্যাতনের কারণে তিন কর্মচারীর একজনের মৃত্যু হয়েছে বলে অভিযোগ উঠেছে। বিচার বহির্ভূত হত্যার কয়েকদিন বা কয়েক মাস আগে ভিকটিমকে গুম করা হয় এবং পরে তা ক্রসফায়ার বলে ধামাচাপা দেয়া হয়। ব্যাপক হারে মানবাধিকার লঙ্ঘনের এ সকল ঘটনার পরও র্যাব কিংবা তার সিনিয়র কমান্ডাররা কোনো ধরনের বিচারের মুখোমুখি হয়নি বলে মন্তব্য করেন সিনেটররা। যুক্তরাষ্ট্রের আইনে মানবাধিকার লঙ্ঘনকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার বাধ্যবাধকতার কথা স্মরণ করিয়ে দেয় সিনেটররা এবং র্যাব কমান্ডারদের বিরুদ্ধে প্রযোজ্য সকল কর্তৃপক্ষের মাধ্যমে কঠোর ব্যবস্থা নেওয়ার আহ্বান জানান।
র্যাবের চলমান মানবাধিকার লঙ্ঘনের বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপ করতে প্রযোজ্য সকল আইন প্রয়োগ ঘটিয়ে কঠোর পদক্ষেপ নিতে যুক্তরাষ্ট্রের সরকারের প্রতি আহ্বান জানান ডেমোক্র্যাট এবং রিপাবলিকান দলীয় সিনেটররা। এক দফা আন্দোলন পুনরুজ্জীবনের উদ্যোগ বিএনপির। জাতীয় নির্বাচনের প্রায় পাঁচ মাস পর এসে সরকার বিরোধী এক দফার আন্দোলন পুনরুজ্জীবিত করার উদ্যোগ নিয়েছে বিএনপি। এ লক্ষ্যে যুগপতের শরিকদের সঙ্গে গত মাসে ধারাবাহিক বৈঠক করেছে দলটি। তবে আগামী সেই আন্দোলনের কৌশল কি হবে, বিএনপি এবার কিভাবে এগোবে তা জানতে চায় দলটির তৃণমূল। এ কারণে প্রধান শরিক বিএনপির কাছে একই জিজ্ঞাসা যুগপৎ আন্দোলনের মিত্রদেরও। বিএনপি বলছে, দলীয় ফোরাম ও মিত্রদের সঙ্গে আলোচনা করে সরকার বিরোধী আগামীর আন্দোলনের কর্মকৌশল ঠিক করা হবে। বিএনপির বিগত আন্দোলনের ব্যর্থতায় রাজনৈতিক বিশ্লেষকদের অনেকে মনে করেন, আগামীর আন্দোলনে কৌশলগত পরিবর্তন ছাড়া বিএনপি ও যুগপৎ শরিকদের জন্য লক্ষ্য অর্জন কঠিন হবে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।